আল্লাহ রে, আয়ন কিতাম আরে তো চিটাগান এই সুযোগে না যাইতে আইলে আই কি আর আইর ঘুম নিয়ে যাইতাম। আরে কথা শিখতে হইব রে। কেন আছো বদ্দা? কেনে চলো হইতেছে না রে। কেন আছো বদ্দা? কি খাই কিতা খায় কিতা করইন? কেনে চলো এ কিতা খায় এ হইতেছে না রে। আই কি চিটাগান তো জানা লাগবো। আমি চিটাগান যাই, এটা চিটাগানের বাসাতে জানি কি করবো। আমি
ইরে এই দুপুরে তুই হগার বেতন বই আন্দাজ দিদি বকস কিনলে
হিসা মারতাম তোর কলা, তুই কত না নাড়ের ভিতরে কাঁড়াল ভাঙতি।
তুই কি হাগল হয়ে গেছিস তুই?
এরে ভাই তুই তোর কামে যা, যা।
রে আমি মনে করি কেউ তাবিজ তোমার
এরে তাবিজ করলে আরে করছে তোর সমস্যা আছে নি, যা তুই তোর কামে যা, যা যা ভাই যাচ্ছ নি অন্তালি তুই।
ইরে কস্তা তোর কি তোর কি হয়েছে কস্তা?
এরে ভাই তোর কাছে কইলে কি হইব, সমস্যা সমাধান হইব না।
ওইলো তুই তুই কোসা বিয়ে না বেটা
আশ্চর্য ব্যাপার, হেতার কাছে কি কইতাম আই. তোর হেড তো তিসা জায়গার জন্য হজম হয় না, তুই জিয়ে নিয়ে না যেতে তার সামনে বর্ডার করি একদিন কই এলাস
কইতেন না বাইরে না কস্তা কইতেন না কইছি তো।
কদিন তোকে। তাহলে হুন একটু কাছে বেটা হুন, আর ল্যাং টাকালের বন্ধু গেছে না, এখানে পড়াই চিটাগাঙ্গের বিষয় একখান লই লইছি বুঝছি।
আল্লাহ সিডাঙ্গের বিষয় দোস্ত এটা আল্লাহ কেন সাস্তা বাইরে নেই সাস্তা
এল্লা এত তোর কাছে আমি কইতাম চাই না, আমি জানি তুই এরকম করবি। তুই কি এটা আমেরিকা, তুই কি এটা আমেরিকাই সত্যি? হ্যাঁ, যে হানিত বাসি বাসি তার নিচে দি জঙ্গল আড়কানি আর লোকাল বাস ধরে ডাইরেক্ট আমেরিকা কি কি এই হ্যাঁ? এটা যাইতে বড় বড় লোক ধরন লাগে, বড় বড় বহুত টিয়া লাগে, বিশ লাখ টিয়া লাগে ম্যানেজ করতে, জানাস নি তুই?
ইরে সাস্তা। আরে বেড়া আজ যতক্ষণ আশ মুরগি আছে যতক্ষণ আশ মুরগি ডিম আর ডেলি ইখন দিয়ে তাই তিন চার বিষয় জোগাড় করতে পারি।
তো তুই কি তুই এমনি যাবি? তুই তো দেশে থাকলে আর
আরে বেটা আরেকটা স্বপ্ন আছে না সাস্তা বাইরে সাস্তা
জানি স্বপ্ন। রে কি কইতাম তোরে, বিশ এক কান তো আছে গিয়ে দিতাম রে, বিশ এক কান আছে তুই যাবি না।
ভাই যেমন হোক তুই চেষ্টা কর আজ যাই মে
রে সমস্যা এক কান তো আছে রে ভাই।
ক।
সমস্যা হয়েছে যে জান তো বড় কথা না রে ভাই, ভাষা শিখো আল্লাহ রে আল্লাহ কি কষ্ট। যদি তুই জানতি তুই এটা নামও ললিও না বুঝতি। এই যে কোরিয়ান ভাষা চাইনিজ ভাষা এত সহজ, আল্লাহর গজ বুঝি চিটাগাং ভাষা রূপে কোথার নালা ধরক এত কষ্ট। আমি হাগল হয়ে গেছি রে ভাই, হাগল হয়ে গেছি, হাগল হয়ে গেছি।
আচ্ছা চল আমরা চাই কোনান্তন বাসা সেখানের কোনো কিছু আসেনি, আমরা চাই টোকাই চাই কে জানে চাই না, আয় আমরা টোকাই টাকাই চাই।
না আসেনি সিস্টেম আসেনি। চল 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 চল।
আয় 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 তাড়াতাড়ি হবে, যাই তো সিটা তো যাই। এ খাড়া খাড়া আই যাই।
আরে আয় বেটা তাড়াতাড়ি আয়। রে বুঝুতি আমরা তো চিটাগাং যাইতেছি কেন, অন ভাষা তো হারি না, অন কোনায় ভাষা শিখে তুই জানাস নি? হ্যাঁ
কি তোরা নিছি যাবি?
ও মা হাতে কি আছে, কি রে স্যার
কি চাস তুই?
তোকে মতন বলত কলেকতে কলম মাগিয়ে এলাস। আরে।
গেরে দেখছি তুই এলাকা ছায়া দুইশো দুই হইছে দাম দেয় না, এগুলো হগারে বাঁধি দিলে মশারে বলি কথা একখান জিজ্ঞি জিজ্ঞি বাপটা দে এল করছিস তুই
আচ্ছা বাদ দে, এনা কথা অনলাইনে কথা কথা কয়।
উলাইন এলা জিজ্ঞে না আর কোনো করে জিজ্ঞিতে না দে এক্সট্রা জিজ্ঞে বাপ।
বুঝলে তুই কেবেন
আরে জিজ্ঞি চার করে ভাল লাগে না
আর দিকে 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 রে মবিজ যে খাড়া
রে জিজ্ঞিতাম কেন এটা আমরা তো সিটা যাইতেছি বুঝছি, তুই জানাস নি কোনায় সিটানের বাসা জিজ্ঞে বাসা আরে
তোরা সিটাগাং যাস? আরে বন্ধু বান্ধব মানুষ খুব ভাল লাগতেছে, তোরা সিটাগাং যাস অন কি সমস্যা কি?
ও মা বেটা বাসা হারি না, আমরা কেন যাইতাম বসা কোনায় কিনে তুই জানাস নি?
বসা
আর মনে হয় এক জার মাইদেন কেন পোস্টার কেন দেখছি।
বস কি কোনায়
ও চল আ
তোরা যাবি না কেন?
আ ওর লইছে লাঙ্গরে কি
ও নাই
আচ্ছা
কথা লাঙ্গরে নিবি না, লাঙ্গর বন্ধু না।
আয় আয় এটা ইগেরে দিকে তো লাভ না হইছে।
আরে আমি তো মনে হচ্ছে আগের মতন ভাব দে কথা বুঝছো না কি জানি নি রে।
আচ্ছা আয় কোন
ওরে সা
হ্যাঁ কি লিখছে রে? এখানে অভিজ্ঞ কারিগর দ্বারা চিটাগাঙ্গের ভাষা শিখানো হয়, কোর্স ফি মাত্র পঞ্চাশ হাজার টাকা। দোস্ত ভাষা শিখাইতে এলাম দুইশ হাজার টাকা
বিশ লাখ টাকা বেশি তো দশ হাজার টাকা ভালো নাকি?
পাইছি মামা পাইছি,
আরে বাবা, high thank you thank you.
thank you বন্ধু। তোরে তোরে আজ আইলে গে মোটা মোটা মোবাইল আড়াই।
আরে আর লাগতো না, তোরা যাই।
আরে দোস্ত তুই বেটা কলেজের দিকে এ ফোন লাগা আজ দোস্ত দামি ফোন রে জিরো ওয়ান এইট টু খালেকের ভাই Montu. Hello sir, hello sir, আপনি কে স্যার? আইতেন নি?
আইউন
কি রে কি কইছে বুঝি না তো, যা জিজ্ঞেস
আমি তো বুঝি না স্যার, আইতাম নেই।
আসো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হইয়ে?
কি রে কই কিছু তো বুঝি না।
আমিও তো বুঝি না স্যার, আমরা তো বুঝি না, আমরা কেন বুঝাই কোন?
স্যার কেন দিক গেছেন?
ও, তোমরা কি জন্য আসছো?
ওই এনে যে আপনাকে ভালো পোস্টার একখান লাগাই নিয়ে আসিল না, এন তোর নাম্বার লই ফোন দিছি এর আন্নারে, আন্না যে কইছেন আবার আইএনের লাই।
ও আচ্ছা, তোমরা কি চিটাগাংয়ের ভাষা শিখতে আসছো?
ও স্যার,
চিটাগাংয়ের ভাষা শিখতে হলে তো তোমাদেরকে আগে ফর্ম পূরণ করতে হবে। আচ্ছা বসো। তোমার জায়গা তো এটা নয়, তুমি ওখানে গিয়ে বসো।
আর আমি বুঝতে পারি না। আচ্ছা
তুমি পা নামিয়ে ভদ্র হয়ে বসো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে চলো আমরা ফর্ম পূরণ করে নেই।
হ্যাঁ স্যার শুরু করেন করেন,
তোমার নাম বলো।
চালো চালো।
তোমার বাবার নাম কি?
You you হাডারি
তোমার মার নাম?
এঙ্গেন জরিনা
তোমার নাম কি?
Mister Kuddus celebrity.
তোমার বাবার নাম?
ডেভিড আকাশ।
তোমার মার নাম?
ডানা কাটা পরি।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
এগুলো আবার কেমন নাম?
এটা কো ফেসবুক আইডি না।
হেতাকে ফেসবুকে
ফেসবুক আইডির নাম?
হ্যাঁ স্যার,
কাল শুনো, কালকে সকাল নয়টা থেকে তোমাদের ক্লাস শুরু। প্রতিদিন ক্লাস করবা, কখনো যেন মিস না হয় ক্লাস।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার মিস করতেন কি স্যার?
আর শুনো, এই ক্লাস এই বইগুলো নাও, এগুলো এগুলোর মধ্যে নিয়মাবলী আছে, এগুলো দেখে আসবা।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমরা কাইলে ধরে আইতেছি কেন?
আচ্ছা
আচ্ছা স্যার যাই।
আর শোনো, তো এসব লুঙ্গি পরে আসা যাবে না, প্যান্ট পরতে হবে আর সুন্দর জামা কাপড় পরে আসতে হবে।
এই স্টিল না স্যার?
না না, এগুলি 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 হবে না, এগুলি তোমরা প্যান্ট পরে আসতে হবে।
ইং করছি স্যার, আমি ইং করছি।
আচ্ছা ঠিক আছে।
বছর ফিতে নতুন হতা শুনতে কম লাগে গানে গাইতে সুন্দর।
তাহলে আমরা এখন সবাইকে জিজ্ঞেস করবো যে ব্ল্যাকবোর্ডের মধ্যে কি লেখা আছে, সবাই একটু জোর করে বলবা।
কেন
কি লেখা আছে?
কেন
হ্যাঁ, তা বলতো এখানে কি লেখা আছে?
কেন চলত
উঁচু করে বলতে হবে কিন্তু।
কেনে চলত।
হ্যাঁ, thank you, বলো। হ্যাঁ, তুমি দাঁড়াও, কি লেখা আছে এখানে? তুমি হ্যাঁ, তোমরা দুজন বাইর হও।
একজন কানাডার আগে কমেছে নিল, বুঝছি না পারার শাস্তি এরকম হয় আর কি। তাড়াতাড়ি মনোযোগ দিলে সবকিছু শিখে যায় তাড়াতাড়ি।
স্যার আমরা আইতেন নাকি স্যার?
হ্যাঁ আইয়ন, তাহলে জায়গায় আসি বসো। তোমরাও তোমাদের জায়গায় আসি বসো, পড়ার দিকে মনোযোগ দিবা, সবকিছু মনে রাখার চেষ্টা করবে। আপনারা নতুন স্টুডেন্ট কেন?
জি স্যার, জি স্যার।
হ্যাঁ, তাহলে আমরা এখানে আসছি চট্টগ্রামের ভাষা শেখার জন্য। সবাই মনোযোগ দিবা, কেমনে কেমনে ভাষা শিখে শিখবা। হ্যাঁ,
ও স্যার,
জি স্যার, বুঝছি স্যার।
এখানে লেখা আছে কেনে চলো, এটা শুদ্ধ ভাষা হচ্ছে কিভাবে চলে, চট্টগ্রামের ভাষায় কেনে চলো।
স্যার যেটা চলর, যেটা চলর না যেটা বর্ডার করছেন।
হ্যাঁ, তাহলে আমরা ভাষা শিখবো এখন। আমাদের শিখাচ্ছি যে ফল,
ও স্যার কি কোন বলো কি হইছে?
অনলি।
ফল ফল মানে ফলকে ওরা কিভাবে ভাষাগুলো ইউজ করে। যেমন আমরা আমাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, ওরা কাঁঠালকে বলে হাটতল।
জি স্যার।
হ্যাঁ বুঝছেন।
কাঁঠালকে কি বলে?
ঠিক তো
তুমি দাঁড়ায় বলো, কাঁঠাল কি বলে?
কি হাট খেত কি
কাঁঠালকে ওরা বলে যে হাটতল,
হ্যান্ডল
হাটতল।
হা হাটল
একটু ট্রাই করলে অবশ্যই হবে। আচ্ছা তুমি বসো। তারপরে আছে যে আমরা যে পেয়ারা খাই, পেয়ারা, হ্যাঁ নোয়াখালী ভাষায় গইয়া, কিন্তু শুদ্ধ ভাষা পেয়ারা, আর আমরা চট্টগ্রাম ভাষায় এটা বলে যে গোয়াসি।
গইয়া
কি বলে?
গোয়াসি
বুঝছি স্যার।
বুঝছেন আপনি? বুঝছেন? দাঁড়া দাঁড়ায়, কথা দাঁড়ায় বলতে হবে। নাম কি বলছে এটা?
দোয়া
গোয়াসি,
দোয়াসি
গোয়াসি।
গোয়াসি
ইয়া ইয়া হচ্ছে, বসো। তারপর আমরা একটু সম্মানের ক্ষেত্রে সম্মান করি কাকে কি বলা হয়। যেমন আমাদের বড় কাউকে যদি দেখি আমরা রেসপেক্ট করে ওদেরকে বলছি কি বড় ভাই বলি, ওরা ওরা বলে যে ওটাকে বদ্দা। বড় ভাইকে বলে
বদনা বদনা
বদ্দা, বদ্দা, হ্যাঁ বড় ভাইকে বদ্দা বলে।
মধু বদ্দা
ঠিক আছে, এবার আমরা চলে যাচ্ছি সরাসরি ট্রান্সলেশন। ট্রান্সলেশন যে হবে যে কি, আমরা বলি যে এখানে গ্যাঞ্জাম করে বা এখানে বেজাল কিছু একটা হচ্ছে আর কি, নোয়াখালী ভাষায় বেজাল বলছে,
বেজাল করে। জি স্যার।
লাগা লাগি হয়
হ্যাঁ লাগালাগি নোয়াখালী ভাষায় এখানে বেজাল করতেছে, ঠিক আছে।
কিলে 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 কিলে
আর চট্টগ্রাম ভাষা বলে এডে গ্যাঞ্জাম করে দে,
এডে গ্যাঞ্জাম করে দে।
হ্যাঁ এডে গ্যাঞ্জাম করে দে, ঠিক আছে।
এডে গ্যাঞ্জাম করে জি এডে গ্যাঞ্জাম করে দে।
এটা কি বলে? তুমি দাঁড়ায় বলো তো,
আডে
যেটা জ্ঞান করেন কা অন্য স্যার
ট্রাই করতে হবে, আমি কি বলতেছি সেটা শুনতে হবে সরাসরি।
কি কইছেন স্যার? আবার কোন স্যার
তোমরা যে ইল্লা করে কইতে লাগবে ইল্লা করে নয়, ঠিক আছে না?
কি কইছেন?
যেরকম করে বলতেছি ওরকম করে শুনতে হবে, তোমরা যেভাবে বলো বললে হবে না। হবে যে এখানে গ্যাঞ্জাম করতেছে, এটা হবে যে কি অ্যাডে গ্যাঞ্জাম করে দে বা এটা খ্যাস করে
যেটা গ্যাঞ্জাম করেন কা
অ্যাডে
এডে
খ্যাস কর দে
খ্যাস বরদে
কর দে হ্যাঁ তো ঠিক আছে, আজকের মতো ক্লাস আমরা এখানে শেষ করছি।
কর দে।
সবাই ট্রাই করবা কিভাবে শিখাইতেছি, কিভাবে শিখলে ভালো হয়, সবাই চেষ্টা করবে, ঠিক আছে?
জি
তো আজকের মতো ক্লাস এখানে শেষ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
তো আমি শুরু করতে পারিনি?
করেন, শুরু করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
آمين.
ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমরা কয়েক বান্দা তোমার এক বান্দার ঘরে বসে মাওলা তোমার হাবিবের শানে দুরূদ পাঠ করেছি আল্লাহ, কোরআন তেলাওয়াত করেছি আল্লাহ, এর সবগুলা কোটি গুণ বৃদ্ধি করে সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায় দাও।
আমিন।
আল্লাহ গো, আমরা আজকে যে কারণে এখানে একত্রিত হয়েছি আল্লাহ, আল্লাহ আমাদের মনির ভাই এবং সালাউদ্দিন ভাই মাওলা চিটাগাং দেশে যাইতেছে আল্লাহ, আল্লাহ আপনি তাতে করে সহি সালামতে হোসাইন।
আমিন।
আল্লাহ আল্লাহ হেতা করে সুন্দরভাবে সশরীরে নিয়ে হোসাইন।
আমিন।
আল্লাহ ওইখানের অবস্থা তো খুব খারাপ আল্লাহ, আমরা তো জানি আল্লাহ, আল্লাহ হেতার নজর তো খুব খারাপ আল্লাহ, হেতার চরিত্র খুব খারাপ আল্লাহ, এই দেশে তো খুব মহামারী অবস্থা চলতেছে আল্লাহ, হেতার যেন চরিত্র হেফাজত করে যেন চলতে পারে, সুন্দরভাবে কর্ম করতে পারে, সেই তৌফিক দিয়ে দিন।
আমিন।
আল্লাহ হেতা করে আবার সুন্দরভাবে আঙ্কাসানি পৌঁছাইন।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
কই রে মনা, আয় তবারক লই আয়, তাড়াতাড়ি বেকে বইয়ে রান্না করলে তবারক আস।
হুজুর লন মুড়ি খান।
দূর হইয়া শুধু মনে মরে নিয়ে গাইবা।
ও হুজুর খাইতো না, তাক লই যা রে।
আচ্ছা দেন।
আচ্ছা ভাই খান, ভাই খান। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ।
সেদিন না বিয়ালে তোমারে দেখিলাম।
ওরে সাইকেল হুন
কি রে কি
শুনছি তোরা বেলে চিটাগাং যাস,
ও যাইতেছি? ও কি সমস্যা কি?
সমস্যা তো একটা না আছে।
তুই কত নুনছ?
শুনছি এসব কথা বাতাসে উড়ে বেড়ে, বাতাসে উড়ে এসব কথা।
হ্যাঁ কি হইছে? হ যাই কি সমস্যা কি?
তোরা গেলে আনলে কেন বিষয় চাইস?
তোর লাইনে বিষয় আধাই বছর চাইছি বড় দিকে হাতের মধ্যে আলজু তুই বুঝি আনছি চিটাগাং যাব।
হ
এরে সিনা কাদা ধুতি লাগতে স্বপ্ন দেখলে এটা পুরনো না, বুঝতি? যা যা যে কামে গেছো তাই কামে যা, এত বিদেশ যাইতে হইছে এক করে।
বাবুরে হাড়ারির হুত চিটাগাং না যাইতে এত বাপ।
আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি বাবা।
ও বুঝছ তো, এই আনু নসিব বালা। আরে দোস্ত তোরা নিতাম চাইছিলাম, আরে না
আর আচ্ছা হুন, আর আগে দেওয়ার লাগতো না হুন।
আচ্ছা হন, আর কি আর কইতাম, সুন্দর মতো চলাফেরা করিস, খাওয়া দাওয়া করিস, নামাজ নামাজ কালাম সুন্দর মতো হরিস।
আরে তুই টেনশন করিস না, আমরা আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আর কি মনে করিস, মেনু I শুনছি মাইয়ারা ছোট ছোট ফ্যান হরি মনে করে চলাফেরা করে, তোরা আবার এখানটার দিকে তাকাস টুকিস না, ঠিক আছে?
আরে তুই এটা চিন্তা করিস না, না আরে তুই তো জানাস আমরা কত সুন্নতি লাইন, কথা বুঝিস না।
না সমস্যা না, আস্তাগফিরুল্লাহ হিসা আমার।
আর নামাজ কালাম হরিস, ঠিক আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে দোস্ত আমি বুঝি গেছি তুই কি চাইবি, ওই বড্ডা মোবাইল কিনকে।
আর দোস্ত তোর কাছে কিন্তু আর একটা সাওয়াল আছে, ঠিক আছে? আর আর একটু ছোট হইলে এত বড় লাগতো না।
আরে অসুবিধা নাই, তুই দোস্ত মানুষ চাইছিস, তোরে যদি না দিয়ার কারা দিবি।
হ্যাঁ সমস্যা নাই।
দোস্ত তুই কিন্তু এই স্কুলে জানালে আর এখন সাইকেল দিবি, ঠিক আছে? তোর কাছে কিন্তু এটাই আবদার, এখন দিলে হইব, ঠিক আছে না?
বড় কিন নি, বড় কিন চালাতে পারবেন।
আর
আচ্ছা মাঝের একখান দুই মারি আই.
আচ্ছা হইব, মাঝের
আর হুন খাড়ান, হুন খাড়, ধর
আরে কিছু দি দে, চলে যাই তোর আর কি রাখছি, ধর এটা রাখ কেন।
ধর এখন রাখ, খাইস বড় সাইজ বিস্কুট টিস্কুট খাইস, সমস্যা নাই বুঝতে।
ওমা কি চাস টিয়া না?
এত বড় নোট দিছিস, একটু ছোট এখন দিতি তাইলে না,
আরে ওই আমরা যে চা খাই, আমরা যে চা খাই হেদু আন্তন বড্ডা বিস্কুট ইয়েন তুই জিয়েন তুই এসি বিস্কুট ইয়েন আরে আইতে যে চা খাইছি না
আর আর একটু ছোট দিলে ভালো হইতো, একটু ছোট দিলে ভালো। আচ্ছা অসুবিধা
আচ্ছা
দুটি বিস্কুট এনে আবি
নেই, আচ্ছা অসুবিধা নেই,
দেখ সমস্যা নাই, আমরা এখানে সমস্যা নাই।
তো। আচ্ছা দোস্ত
হুন
দিছিস মন খোলা করে আল্লাহ আল্লাহর কাছে হাওলা চলাফেরা করিস সুন্দর মতো।
যাই, আল্লাহ হাফেজ।
হুন আর মাটার দিকে এখানে খেয়াল টেয়াল রাখ, তার কি কি আনতে আনবে।
আচ্ছা ব্যাগের দিকে খেয়াল রাখ, দুটিয়া দিছিস না, অসুবিধা নেই,
আচ্ছা
ওকে ওকে আল্লাহ হাফেজ।
যা।
হ্যাঁ স্যার আজ মারি নি আমরা।
Yes, come.
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম। ঠিক কি সমস্যা?
স্যার, আমরা তো চিটাগাং দেশে যাইতেছি, আঙ্গাই কিন্তু অনেক না, ঠিক আছে নি স্যার? কি হইছে স্যার?
আপনার ভিসা তো জাল ভিসা।
কি কোন স্যার, কি কইলেন এটা?
আপনারটা দেখি। আপনারটাও তো জাল ভিসা।
স্যার কি বলেন স্যার, আমাকে কিছু করা যাবে না স্যার?
আপনারা তো দালালের চক্র, দালাল চক্রের হাতে পড়ছেন।
স্যার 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 আমার বিশ লাখ
স্যার কিছু একটা করেন স্যার,
না না, এটা এটা আমাকে বলে আমাকে
টাকা স্যার, স্যার আমার ডিম বেচে বিশ লাখ টাকা স্যার।
কিছু একটা করেন স্যার।
বলে কিচ্ছু হবে না। আপনি একটু রিল্যাক্স হন।
শুনুন, যেহেতু আপনাদের এটা জাল ভিসা, সেহেতু আমার এখানে কিচ্ছু করার নেই। আপনার জন্য আমি একটা জিনিসই করতে পারি শুধু,
জি স্যার।
আপনাদের চোখের পানি মোছার জন্য দুই পিস টিস্যু দিতে পারি। আপনারা আসতে পারেন।
টাকা দিস না, টিস্যু দিছে।
দোস্ত এই তো টিস্যুর ব্যাগ মারি দিস. দোস্ত আর বিশ্বাস
আর আশ মুরগি দিতে আর মারে ঘরেও জায়গা দিতে না।
আর কত কষ্ট করে।
কেউ তালার মনে নিও শুনছি তোমরা বেলে সিটাগান গেছো, তোমরা নিয়ে নকা ওমা আবার কান্দে হতো। আ ওদিনকে তো বহুত মজা কইলে, কইলাম এখন বিষয় দাও যে ব্যবসা দেলে কই তোমরা জানো নি? হ্যাঁ হো।
এরা এত কথা কাজ কথা বেটা।